ভোটের নির্ঘণ্ট, ভোটের দামামা, লোকসভা 2024, ভোটের বাদ্যি বেজে গিয়েছে। নিউজ সুপার আপনাদের সঙ্গে সদা সর্বদা আমরা একটা কথাই বলি, নিউজ সুপার মানে আম জনতার স্বার্থে, আম জনতার মাঝে, আম জনতার আওয়াজ। জনতা জনার্দন কি বলছে, জনতা জনার্দন কাকে চাইছে, দিল্লির মসনদে থাকছে কে আর কে বা তার গদি হারাচ্ছে, সমস্ত কিছু বিষয়বস্তু নিয়ে আম জনতার স্বার্থে আম জনতার মাঝে থাকছে নিউজ সুপার। চোখ রাখুন আমার সঙ্গে, চলুন নিউজ সুপারের পর্দায়। যে কেমন আছেন?
কেমন আছে, ওরকম ভালোই আছে।
একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ ঘরোয়া কর্ত্রী হিসেবে।
কি পাওনা নেবো বাবা, আমাদের তো কোনো পাওনাই দেয় না।
কেন এত যে বলছে সরকার ভাতা দিচ্ছে?
না, নেই ওগুলো।
আমরা এই রাস্তার ধারে বাস করছি, আমাদের একটা জায়গার খুবই দরকার, যদি পাওয়া যেত তাহলে আমরা একটু শান্তিভাবে বাস করতে পারতাম।
কেন আবাস যোজনার ক্ষেত্রে সেগুলো কোনো উপকার পান না?
না, এমনি পাইনি এসব কিছু।
2024-এ সরকারে কাকে দেখতে চান, কাকে দেখলে খুশি হবেন, একটু ভালো লাগবে?
যে আমার হবে তাকে তার তার হয়ে বলতে হবে।
এই তো ভোট আসে, সকল নেতারা আসে প্রচারে, বাড়ি বাড়িতে প্রচার করে,
সেটা তো বলে যে আমরা ব্যবস্থা করে দেব, যে ভোটটা দিন তারপরে দেব, বুঝেছেন তো? তা আমরা এখন রাস্তায় আছি, আমাদেরকে যদি তুলে দেয় আমাদের কোনো পথ নেই যে কোথাও যাব।
তারা বছরের পর বছর একই অপেক্ষায় থাকে। নেতারা আসে, ভোট প্রচারে তারা আসে, কিন্তু মাথা গোজার যে বাড়ি, সেই মাথা গোজার ছাদটুকু কিন্তু তারা পাচ্ছে না। প্রতিশ্রুতিটাই তাহলে কি সারবদ্ধ থাকছে? ব্যারাকপুর সাব ডিভিশন, আর সেখানে তিন দলের তিন প্রার্থীর নাম, যেখানে দেয়াল লিখন নিয়ে চলে সংঘর্ষ, হাতাহাতি, মারপিট, সেখানে আপনাদের একটা অদ্বিতীয় স্টোরি আমরা দেখাতে চলেছি। দেখুন, একদিকে রয়েছে বিজেপির প্রার্থী অর্জুন সিং, তার এখানে দেয়াল লিখন। সিপিএম এর, যদিও বা এখনো আমরা জানি সিপিএম এর অন্যতম প্রার্থী দেবদূত ঘোষকে করা হয়েছে, আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুরে দেওয়া হয়েছে পার্থ ভৌমিক। তিনটে দেয়াল লেখন কিন্তু পরপর রয়েছে, কিন্তু দেখুন কোনো রকমের এখানে দেখতে পাচ্ছি না কোনো সংঘর্ষ, কোনো হাতাহাতির কোনো সেরকম উদাহরণ, সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। কাকাবাবু, এখন গরম গরম পেঁয়াজি বানানো হবে, সেই সরঞ্জাম তৈরি করছেন। আর ওই দেখুন কর্নারে কাকিমা, অর্থাৎ সহধর্মিনী, সে কিন্তু সাথ দিচ্ছে। কাকাবাবু, সব দলই মোটামুটি বলে আমরা উন্নয়ন করতে চাই, আমরা বেকারত্ব দূর করতে চাই। আপনার তো এই বয়সে এখনো উপনীত, এই 50 বছর বয়সে উপনীত হওয়ার পর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি চাইছেন সরকারের কাছে কাকাবাবু?
আমরা সরকারের কাছে চাইছি যে আমাদের দেশে উন্নয়ন হোক এবং আমরা শান্তিতে বাস করতে চাই।
হ্যাঁ, শান্তি চাই, যেমন সন্দেশখালির মতো যেন ওই ঘটনা যেন এখানে না ঘটে।
কি পেয়েছেন বা কি পাননি, কি অপূর্ণ রয়ে গেছে?
কিচ্ছু পাওয়া যায়নি আর কিছু পাইনি, আশা করি আর পাবো না।
কেন এতটা কেন আপনারা ভেঙে পড়ছেন কেন?
বাবা 120-তে মারা গেছে, কিছু পাইনি, আর তার ছেলে 60 হয়ে গেছে, এও কিছু পাবে না, এ আমাদের জানা আছে ভালো করে।
কোনটা হলে সরকারের কাছ থেকে আশা রাখছো এটা হলে আমাদের জন্য ভালো হতো ইয়াং জেনারেশনদের?
কাজ হলেই ভালো হতো।
ভোট প্রচারে তো নেতারা আসে, বাড়ি বাড়ি প্রচার করছে, জোর
ভোটের সময় আসে, তারপর আর দেখা যায় না।
কারণ হচ্ছে বেকারত্ব দূরীকরণ কি হচ্ছে? সরকার তো বলছে আমরা এত উন্নয়ন করছি, এত শিল্প, এত কারখানা আসছে।
আরও তো বেকারত্ব বাড়ছে, হচ্ছে কোথায়?
ভোটের সময় আসে, তারপরে আর আসে
না। তারপরে একবার পেয়ে গেলে তখন হচ্ছে নিজে মডল হয়ে যায়।
আমরা আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি, আমাদের গ্রাম উন্নতি হয়েছে, লাইট বলেন, রাস্তা বলেন, সব দিক থেকে আমাদের উন্নয়নটা হয়েছে।
হচ্ছে কোথায় উন্নয়ন হচ্ছে কোথায়?
কিরকম আশা দেখতে চাইছেন?
যে মোদি সরকার আসে, যদি চেঞ্জ করতে পারে সরকারটা যদি আসে, আমরা এটাই চাইছি উন্নতি হওয়ার জন্য।
কি চাইছেন সরকারের কাছে, কি চাইছেন?
ব্যবস্থা বলতে আমাদের যে রাস্তাঘাট এসবগুলো চাই, জলীয় পানের ব্যাপার আছে, এখনও কল ঢোকেনি আমাদের এখানে, পাইপ লাইন আসছে, কল নেই, ঠিক আছে, এইসব
করেছি। বেকারত্ব অনেকটাই দূরীকরণ হয়ে গিয়েছে, সত্যি কি হয়েছে?
ম্যাডাম, আমরা যেটা আপাত দৃষ্টিতে দেখছি, আমাদের গ্রাম বাংলায় যেমন রাস্তাঘাট থেকে নিয়ে উন্নয়ন অনেক কিছুই হয়েছে। আর গ্রাম বাংলার মানুষ যে আগে যতটা বেকারত্ব ছিল অতটা আমাদের গ্রামে নেই। এবারে শহর
কারখানা, শিল্প, কোথাও কিছু কাজের বেকারত্ব দূরীকরণ কি হয়েছে?
আশা একটাই আছে, কদিন পরে মানে পরিস্থিতি আরও খারাপ হবে, ভালো আর হবে না।
সরকারের থেকে কি আশা রাখছে?
এখন কিছু বলবো না।